বাংলাদেশের মধ্যে জায়গাটা চলতেছে সব থেকে আপডেট আপনি ঘন্টা আট থেকে দশ মন ধান ভাঙবেন আপনি চাইলে আমাদের অফিসে এসে ধান নিয়ে এসে ভেঙে নিতে পারেন আপনার আপনাদের একদম ভেঙে চুরে সব কিছু আপনাদের দেখাই দিব হলুত মরিচ গম ভুটা যেটাই আনবেন না কেন আমরা আপনাদের এ টু জেড আপনাদের দেখে ভাঙ্গায় দেখাই দিব আপডেট রাইস মিল যেটা দেখতে পাচ্ছেন এটাই সব থেকে আপডেট রাইস মিল দেখতে পাচ্ছেন আপনারা এটাতে আপনার আট থেকে দশ মন আপনার ধান হবে এই যে ডিক্স দেখতে পাচ্ছেন ডিক্স মিল আপনি প্রায় দেড়শো কেজি ভেজা চাল শুকনো চাল ক্রাশিং করতে পারবেন আর এই হলুদ মরিচ এটা ঘন্টায় আপনি বিশ কেজি হলুদ মরিচ গমের আটা ভুট্টার করতে পারবেন আর এর থেকে বড় যদি আপনি এইটা যাদের ভাঙানোর চাহিদা বেশি হলুদ মরিচের চাহিদাটা তুলনামূলক কমই থাকে যাদের বেশি তারা এই আট ইঞ্চি চেঞ্জ করে দশ ইঞ্চি নিতে পারেন আর এটার সাথে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এটার সাথে ব্যবহার করা হয়েছে ফাইভ পয়েন্ট ফাইভ এর মোটর আপনারা দেখতে পাচ্ছেন ফাইভ পয়েন্ট ফাইভ এইচপি ফোর টু টোয়েন্টি একটা মোটর ব্যবহার করা হয়েছে উনত্রিশশো আরপিএম এর মোটর দেখতে পাচ্ছেন উনত্রিশশো আরপিএম এর মোটর একশো পার্সেন্ট তামার তার আপনারা চাইলে অফিসে এসে চেক করে নিতে পারেন খুলে টেকনিশিয়ান নিয়ে এসে চেক করে নিতে পারেন বাংলাদেশের মধ্যে সব থেকে সেরা মেশিনেই আমরা দিচ্ছি আপনাদের অনলাইন এগুলো বিডিতেই পাচ্ছেন আসসালামু আলাইকুম ভিউয়ার্স অনলাইন এগ্রোবির পক্ষ থেকে আপনাদের জন্য আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনারা দেখতে পাচ্ছেন আজকে কোন বিষয়ে বা কোন মেশিন নিয়ে আপনাদের সাথে কথা বলবো দেখতে পাচ্ছেন বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ম্যাজিক মেশিন তিন মাথার মিনি অটো রাইস মিল দেখতে পাচ্ছেন আমাদের কাছে প্রায় অনেক রকম কোয়ালিটির তিন মাথার মিনি অটো রাইস মিল আছে চলুন আজকে আমাদের কাছে যে সকল মিনি অটো রাইস মিল আছে সে বিষয়ে আপনাদের পরিচিত করে দিই সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন এক মাথার একটি মিনি অটো রাইস যারা শুধু রাইজের ব্যবসা করতে চান শুধু ধান ভাঙাতে চান তাদের জন্য এটা এটার সাথে আপনার তিন ভরা মোটর ব্যবহার করা হয় আপনি চাইলে বাড়ায় নিতে পারবেন এটাতে আপনি ঘন্টায় সাত মনের মতো আপনার প্রোডাকশন দেবে যদি আপনি সাড়ে চার বা পাঁচ ঘরা মোটর নেন এর থেকে আর একটা হলো তিন মাথার যে ম্যাজিক মেশিন এটা হলো একটু আপনার পুরাতন ভার্সনের যে মেশিনটা এটা এটা হলো আপনি দেখতে পাচ্ছেন ঘোরা মার্কার এটা আপনার ধানের হলার মিল তারপরে গ্যান্ডার মেশিনটা দেখতে পাচ্ছেন এটার সাথে ব্যবহার করা হয়েছে গিয়ার পুলি আপডেট ভার্সনে যেমন ব্যবহার করা হয় অটো পুলি এটার সাথে আপনার ব্যবহার করা গিয়ার পুলি এটা আপনি যেদিকে দিবেন মাঝখানে নিউট্রাল যেদিকে দিবেন ওইদিকেই আপনার পুলিটা ঘুরবে এটার সাথে ব্যবহার করা হয়েছে ফোর পয়েন্ট সেভেন ফাইভ একটা মোটর এরপরে যে কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন এই যে এটা লাল কালারের যে রাইস মিলটা দেখতে পাচ্ছেন এটা হলো একটা আপডেট ভার্সন ভার্সন বিয়াল্লিশ বাংলাদেশের মধ্যে যেটা এখন সব থেকে ট্রেন্ডিং এ চলতেছে ভার্সন বিয়াল্লিশ আপনার দেখতে এটা আপনার ভার্সন বিয়াল্লিশ মডেলে। এটা যে ধানের হুপাল এটা সব থেকে হাই কোয়ালিটি এটাতে আপনি প্রায় আঠারো থেকে বিশ কেজি ধান একবারে দিতে পারবেন তারপরে এই যে ডিস্স মিল যেটা দেখতে পাচ্ছেন এটাতেও আপনার প্রায় বিশ কেজি ভেজা চাল বিশ পঁচিশ কেজি দিতে পারবেন আপনি চাল এই দিক দিয়েও দিতে পারবেন আর হলো এটা আট ইঞ্চি গ্যান্ডার আট ইঞ্চি গ্যান্ডার মেশিন এইটার সাথে ব্যবহার করা হয়ে থাকে আপনার পাঁচ ঘোড়া মটর এই যে দেখতে পাচ্ছেন সাদা কালারের একটা মোল্লা মটর মোল্লা মটর ফাইভ এখানে আপনার লেখা আছে ফাইভ এইচপি মটর এটার সাথে আপনারা পাচ্ছেন হলো পুলি এই যে দেখতে পাচ্ছেন পুলি আর আপনারা মোটর ডার ওজন পাবেন 40 কেজির ওজনের একটা মোটর পাবেন যেটা আপডেট ভার্সনের এই মেশিনের সাথে আপনারা আপডেট ভার্সন পাচ্ছেন আপনার মনে যদি কোনো সন্দেহ থাকে অফিসে এসে ভেঙ্গে নিয়ে যেতে পারবেন তো যারা নুনুর উদ্যোক্তা আছে অনেক জায়গায় দেখে নিয়ে ভাই কম দামি মেশিন আপনারা এত বেশি চাচ্ছেন কেন অন্য জায়গায় কম দাম নিচ্ছে ভাই আমাদের কাছেও কম দামি মেশিন আছে এই যে কোয়ালিটি লো কোয়ালিটির মেশিন আপনাকে ধরায় দিবে তো দুই দিন পরে আপনার মোটর জাম লেগে যাবে আপনার মোটর লোড নিতে পারবে না অনেক সমস্যা সম্মুখীন হবে হয়তোবা একটু কম দামে পাচ্ছেন কিন্তু নেওয়ার পরে আপনি যে উদ্দেশ্যে নিচ্ছেন মেশিনটা সেই উদ্দেশ্য নিয়ে আপনি স্যাটিসফাই হতে পারবেন না দেখা যাবে এই দুই দিন পরে এটা সমস্যা এটা সমস্যা নানানভুক্তভোগী হবেন তো আপনারা একটু টাকা বেশি দিয়ে হলো আপডেট সেরা মেশিন নেন মেশিন নেওয়ার পর কখনো কোম্পানিকে ফোন দেওয়া লাগবে না ইনশাআল্লাহ কোম্পানি আপনাকে খোঁজ নিবে ভাই মেশিন কেমন চলতেছে তো সেরা মেশিনের মধ্যে কোয়ালিটি সাড়ে পাঁচ ঘোড়া দিয়ে আপনারা নেওয়ার পরে ইনশাল্লাহ চালাবেন কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না তো যে সকল নতুন উদ্যোক্তা বা গ্রামের কৃষক ভাইরা যারা বেকার বসে আছেন বা নতুন উদ্যোক্তা অন্য অন্য ব্যবসা আছে মুদি দোকান আছে বাজারের দোকান আছে ব্যবসা আছে তার পাশাপাশি এই একটা ম্যাজিক মেশিন নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অফিসে এসে চালেও নিতে পারেন বা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা আপনাদের পঞ্চায় দেব আর আপনারা যদি ভাবেন যে এই মেশিনগুলো কিনবো কেনার পর পার্স কই পাব পার্সের কোনো চিন্তা নেই আমাদের কাছে অ্যাভেলেবেল পার্স থাকে আপনারা শেল পুলি তারপরে হলো গ্যান্ডার যে পাট্টা নেট ব্লেড জালি চিকন জালি আটা গোটার সবই আমাদের কাছে পাবেন যে কোনো সমস্যা পার্সের আমাদের বলার সাথে আমরা আপনার বাসায় হোম ডেলিভারি পাঠাই দিব তো যারা যারা এইসব মেশিন ক্রয় করতে চান তারা বা বিস্তারিত জানতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর যারা আমাদের অফিসে আসতে চান আমাদের হেড অফিস ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড় আর যারা চালাইয়া দেখে নিতে চান তারা অবশ্যই বগুড়াতে আসবেন